আমাদের পেজটাকে ফলো করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, আর লাইক অবশ্যই করবেন। হ্যালো ফ্রেন্ড, আজকে আমি যেটা দেখাচ্ছি বর্ধমানের একটা আনোখা জায়গা। তো এটা হচ্ছে শেষ মুঘল সম্রাট ঔরঙ্গজেবের জ্যেষ্ঠ পুত্র আজিমুস শান বাংলার গভর্নর ছিলেন এবং ওনার আমির ছিলেন খাজা আনোয়ার। আজিমুস শানের যখন মৃত্যু হয় ষোলোশো আটানব্বই সালে, ফারুকি স্যার সতেরোশো আঠারো সালে এটা স্থাপিত করেন। খাজা আনোয়ারের ফ্যামিলিরও এখানে অনেক মাজার আছে। আপনারা যারা দেখছেন এটা হচ্ছে একটা মাকবারা বর্ধমানের। যারা দেখেননি তারা আজকের ভিডিওতে কিন্তু দেখে নিন। এলে এখানে আপনার মন কিন্তু ভরে যাবে, এত সুন্দর একটা জায়গা। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আপনাদেরকে কেমন লাগলো, আর যারা আসেননি আপনাদেরকে এই, এই ভিডিওটা দেখে কেমন লাগছে, এবং যারা এসেছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদেরকে আজকের ব্লগটা কেমন লাগলো। তো এগুলো দেখুন কত সুন্দর একটা জায়গা, মানে দারুণ জায়গা, খুব শান্তি আছে এখানে। তো আপনারা যদি কখনো আসেন আপনাদের মনটা কিন্তু ভরে যাবে, এত সুকুন এখানে আছে। আর এখানের প্রত্যেকটা জিনিস হচ্ছে সত্যি দারুণ দারুণ। আজ এই অবধি, আবার দেখা হবে, আবার নতুন নতুন ভিডিও আনবো আপনাদের জন্য।